দেশবন্দনা সাহিত্য পত্রিকার দুশো তিনতম সংখ্যার প্রকাশ, সঙ্গে কবিতা পাঠের অনুষ্ঠান। দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla. দেশবন্দনা সাহিত্য পত্রিকা দুশো তিনতম সংখ্যার প্রকাশ করেন সৃজন পত্রিকার সম্পাদক অধ্যাপক লক্ষণ কর্মকার। কবিতা পাঠে বিশিষ্ট কবি বিলাস ঘোষ ও অরূপ ভূঁইয়া। রাধানগর থেকে রিপোর্টে আর পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
এতদিনে মেহেদি পাতা চিনে গেছে। মিথিলার চিঠি সে যত্ন করে পড়েছে, যত্ন করে রেখেছে বেঢপ পাঞ্জাবির বুক পকেটে। বুদ্ধিদীপ্ত আতস কাঁচে টকটকে লাল পলাশ, অশোক, শিমুল, গাঢ় অন্ধকারে বৃন্তের আভরণ নির্মমতায় ছিঁড়ে ফেলে নারীর টান। বসন্ত রেয়াজ করেনি অনেক দিন, স্বরলিপি ভুলে যাবার ভয়ে মাঝে মাঝে দোতারা বাজায় আর মনে মনে বিরহের অন্বেষণ করে। উপায় কি? অনন্ত এখন একা একটা টেলিফোন, সুখবরের আশায় বসন্তর আবহাওয়া ডায়াল করে।
থাকে না তো ধাঁধা, জ্যোৎস্না রাতে বলবো চাঁদে আমার যত কথা, চাঁদনি রাত ভালোবাসা মিষ্টি মুখরতা।